নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে খুব ছোট্ট করে আপনাদের জানিয়ে দেবো বাংলার জেলায় জেলায় আগামী কয়েকদিনের কি পূর্বাভাস রয়েছে। অন্যদিকে ডিভিসি জল ছেড়েছে, তবে জল ছাড়ার পরিমাণ তারা একটু কমিয়েছে। তবে বিভিন্ন জেলাতে কিন্তু ইতিমধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। হুগলি জেলা, হাওড়া জেলা, মেদিনীপুর জেলা সহ বেশ কিছু কিছু জায়গায়, বর্ধমান জেলার ক্ষেত্রেও। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না আগামী দুই দিন, বিশেষ করে তার জন্য বৃষ্টির সম্ভাবনা না থাকার জন্য জল ছাড়ার পরিমাণও যেমন কমবে, তবে যে জলটা ছাড়া হয়েছে, যে বন্যা পরিস্থিতি হয়েছে সেটা আস্তে আস্তে উন্নতি হতে পারে। তবে যেখানে হয়েছে সেখানকার মানুষজনের কিন্তু দুর্দশা খুবই চরমে উঠেছে, এটা মানতেই হবে। তবে নতুন করে আবার প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। সেই বৃষ্টি কবে হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটা আপনাদের জানিয়েছিলাম, একটি নতুন করে সিস্টেম আসতে চলেছে, বিশেষ করে ভিয়েতনাম, মায়ানমার হয়ে এই সিস্টেমটা আস্তে আস্তে দুই বাংলার দিকে প্রচণ্ড বৃষ্টিপাত আনতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ এবং তেইশ তারিখে। সঙ্গে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকছে। সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ প্রচণ্ড থাকতে পারে বাংলাদেশ এবং সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। আপাতত যা পূর্বাভাস পাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন যে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সিস্টেমটি কিভাবে যাবে? সিস্টেমটি প্রধানত সম্পূর্ণ পশ্চিমবঙ্গের মধ্যখান দিয়ে যাবেও না এবং উত্তর দিক দিয়ে যাবেও না। সেটি যেটা আপডেট রয়েছে বা যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের দক্ষিণ দিক দিয়ে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণ দিক দিয়ে যে জেলাগুলো রয়েছে সেখানেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইভাবে যাবে, যার ফলে দক্ষিণ দিকের জেলাগুলোতে প্রভাবটা সব থেকে বেশি পড়বে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কিছুটা ঢাকা বিভাগ। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে প্রভাব বেশি পড়বে। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, গাস্টিং স্পিড থাকতে পারে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর ওপর দিয়ে সব থেকে যাবার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এইভাবে সেটি আস্তে আস্তে এগিয়ে যাবে, কিছুটা পুরুলিয়া। তারপর সেটি দক্ষিণ ঝাড়খণ্ডে প্রবেশ করবে, যার ফলে জামশেদপুর, সিংভূম এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড প্রভাব পড়বে, এমনটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। তো দেখুন সিস্টেমটি কিভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিস্টেমের কেন্দ্রবিন্দু রয়েছে এটা অবশ্যই দক্ষিণ দিক দিয়ে, দক্ষিণ দিকের জেলাগুলো হয়ে আস্তে আস্তে যেমন আপনাদের দেখালাম দক্ষিণ ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে, যার ফলে দক্ষিণ দিকের জেলাগুলোতেই এর প্রভাবটা সব থেকে বেশি পড়বে। আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি, সেখান থেকে আপনাদের দেখাবো বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় বেশি থাকার সম্ভাবনা রয়েছে। একুশ তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। হালকা মাঝারি উপকূলবর্তী জেলাগুলোর দিকে হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে হালকা মাঝারি, দু এক পশলা দু এক পশলা দক্ষিণ বাংলাদেশেও কিন্তু হালকা মাঝারি, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ব্যাপক কিছু নয়।
বাইশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, বাইশ তারিখে প্রথমেই বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে এই যে সিস্টেমটা আসছে এটা গভীর নিম্নচাপ আকারে তৈরি হতে পারে, সঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত দিতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বাংলাদেশে প্রথমেই। তারপর সিস্টেমটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে প্রবেশের আগে খুলনা, বরিশালে প্রচণ্ড বৃষ্টি হতে পারে অবশ্যই, ভালো করে সেটা আপনারা বুঝতে পারছেন। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, কিছুটা যশোর, কলাপাড়া, এছাড়াও রয়েছে বরিশাল, সঙ্গে রয়েছে ভোলা, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে সেটি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা দিয়ে প্রবেশ করবে। অর্থাৎ চব্বিশ পরগনার মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় প্রবল বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে রয়েছে হুগলি জেলা, হাওড়া জেলা, কলকাতা জেলা, এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমানে কিছুটা প্রভাব থাকছে অবশ্যই। বেশি প্রভাবটা আরও পাওয়া যাচ্ছে যেমন ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। এইভাবে সিস্টেমটা এগিয়ে যাবে, অর্থাৎ কেন্দ্রবিন্দুটা এমনটা আমরা দেখতে পাচ্ছি। তবে অন্যান্য জেলাগুলোতে যে বৃষ্টি হবে না এমনটা নয়। বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের দিকে। তাই সিস্টেমের মূল প্রভাব যেটা রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে আস্তে আস্তে ভালো করে লক্ষ্য করুন, দক্ষিণ দিক দিয়ে হয়ে সেটি এগিয়ে যাচ্ছে, যার ফলে দক্ষিণ ঝাড়খণ্ডে প্রবেশ করবে। দক্ষিণ ঝাড়খণ্ডের মধ্যে জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, সিংভূম এখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা তেইশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে বাইশ তারিখ দুপুরের পর থেকে তেইশ তারিখ দুপুর পর্যন্ত। বাংলাদেশের ক্ষেত্রে একুশ তারিখ রাতের পর থেকে বাইশ তারিখ দুপুর পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডে প্রধানত বাইশ তারিখ শেষ রাত থেকে তেইশ তারিখ একেবারে দুপুর বা বিকাল পর্যন্ত প্রচণ্ড প্রভাব দেখাতে পারে এই যে নিম্নচাপটা। এই নিম্নচাপটা ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা যাচ্ছে না, তবে সম্ভাবনা উড়িয়েও দেওয়া যাচ্ছে না। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে একটি বড় ধরনের নিম্নচাপ তৈরি হবার খবর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে সেটি আস্তে আস্তে আরও পশ্চিম এবং উত্তর ঘেঁষে পশ্চিমমুখী হয়ে এগিয়ে যাবে, যার ফলে উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এখানে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাতে পারে। সেই সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে। তারপর সেটি আস্তে আস্তে দুর্বল হবে। তবে সিস্টেমটি সরে যাবে ঠিক কথাই, তার ফলে যে বাংলার দিকে জেলায় জেলায় বৃষ্টিপাত কিছুটা কমে যেতে পারে সেটা রয়েছে চব্বিশ পঁচিশ তারিখ। আবার ছাব্বিশ সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের দিকে আবার বৃষ্টি বাড়তে পারে, কারণ নতুন করে বঙ্গোপসাগরে একটি লো প্রেসার এরিয়া বা নিম্নচাপ তৈরি হতে পারে। তবে এই যে নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে সেটা যথেষ্ট শক্তিশালী হওয়ার সম্ভাবনা কম রয়েছে। সেটা উড়িষ্যা দিয়ে যাবারই প্রধানত পূর্বাভাস আমরা পাচ্ছি এখনও পর্যন্ত।
তবে তার জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকছে। এই দেখুন low pressure area, low pressure area প্রধানত যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা উড়িষ্যা দিয়ে ঢোকারই সম্ভাবনা রয়েছে। তবে তার জন্য চব্বিশ পরগনা মেদিনীপুরের দিকে কিছুটা মাঝারি দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং দুই দুইটি নিম্নচাপ আসার খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি। একটি রয়েছে বাইশ এবং তেইশ তারিখে, অপরটি রয়েছে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে। তার ফলে বাংলার জেলায় জেলায় আবার বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো প্রভাব থাকছে না, তবে তেইশ তারিখের দিকে কিছুটা প্রভাব অবশ্যই থাকছে। সেখানে মাঝারি ধরনের কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, আসামে হতে পারে এমনটা সম্ভাবনা। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে উনিশ তারিখে আগামীকাল সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নেই, যা এখনও পর্যন্ত পূর্বাভাস বৃহস্পতিবারের। ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে চব্বিশ পরগনা মেদিনীপুরে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে মেঘলা আকাশ থাকতে পারে, বজ্রবিদ্যুতের একটু অ্যাক্টিভিটি থাকতে পারে এই পর্যন্ত। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি, হালকা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। ত্রিপুরার ক্ষেত্রে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি। আর কুড়ি তারিখের দিকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আমরা তেমনটা খুব একটা দেখতে পাচ্ছি না, তবে হালকা হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণাঞ্চলগুলোতে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি, ত্রিপুরা মিজোরামে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি এবং হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। তো বুঝতেই পারলেন নতুন করে আবার দুর্যোগ বাড়তে পারে। একই বৃষ্টির জল কমে যাওয়ার জন্য ডিভিসি জল ছাড়ার পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছে। প্রায় গতকালও আমরা দেখেছিলাম আড়াই লক্ষ কিউসেক জল কিন্তু তারা ছেড়েছিল, আজকে সেটা এক লক্ষ তিরিশ বা চল্লিশ হাজারের এরকম একটা সামথিং দেখা যাচ্ছে। তবে যেহেতু আবার নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তার ফলে আবার হয়তো ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তাহলে আবার ডিভিসি নতুন করে জলও ছাড়তে পারে, যার ফলে বাংলায় পুজোর আগে একটা দুর্যোগ আবার নতুন করে উকি দিচ্ছে। তবে কতটা হবে পরবর্তী আপডেটগুলোতে আপনাদের জানাবো। একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.